বলতে আপনার এখানে দানিশ বলে যে ছেলেটা ওখানে কাজ করছিল ট্রাক্টরটাতে, ঠিক আছে? ট্রাক্টরে কাজ করতে করতে হঠাৎ একটা গাড়ি কোনো ভুলবশত কিছু একটা হয়েছে বা ড্রিঙ্ক করেছিল, যাই হোক একটা কিছু হয়েছিল, সে এসে গাড়িটাকে সজোরে ধাক্কা মারে। তো ওই ছেলেটাকে নিয়ে একদম পুকুরে জলে পড়ে যায়, ঠিক আছে? সেই ছেলেটাকে উদ্ধার করতে মোটামুটি আমাদের বাউরি পাড়ার ছেলেরা সবাই নেমেছিল, নেমে ওকে আধ ঘন্টা মোটামুটি খোঁজার পরে পেয়েছিল, ঠিক আছে? তখন গিয়ে বিশেষ করে মারা গেছিলো আর কি, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে আমার বলার বক্তব্য এটাই যে এখানে আমাদের পাড়ার অনেকেই সবাই স্কুল যায় আর করে বাচ্চারা বাম্পার করাটা একান্তই দরকার আছে, ঠিক আছে? এটা আর কিছু বলতে চাই না।
আপনার নাম? আপনার নাম?
ছেলের নাম দানিশ, ঠিক আছে?
আপনার নাম?
সুজয়।